ইসলামপুর থানার উদ্যোগে আজ সাধারণ মানুষকে উপহার প্রদান করা হলো। এই প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুরের পুলিশ সুপার ডক্টর জবি থমাসকে, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিভিন্ন পুলিশ আধিকারিক উপস্থিত ছিলেন। আজ পুলিশ সুপার নিজে হাতে প্রত্যেককে একটি করে মশারি তুলে দেন। পুলিশ সুপার সাথে বলেন, মশারি আলমারিতে তুলে রাখবেন না এবং মশারিটাকে ইউজ করবেন, কারণ মশা থেকে বিভিন্ন মশাবাহিত রোগ সৃষ্টি হয়, তাই মশারি খুবই উপকারী। দীপাবলি উপলক্ষে থানার পক্ষ থেকে এই উপহার প্রদান করা হয়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
ধন্যবাদ জানাচ্ছি পূজা কমিটিকে, আইসি ইসলামপুর এবং ইসলামপুর থানার প্রত্যেকটা অফিসার, কনস্টেবল, সিভিক ভলান্টিয়ার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পূজার সময় ইসলামপুর থানা থেকে একটা ছোট উপহার আপনাদেরকে দিচ্ছি। তো উনি চেয়ারম্যান যা বলেছেন, এটা একটা ছোট উপহার আছে, কিন্তু এটা ইউজফুল আছে। মসকিটো নেট মানে আমরা সবাই ইউজ করতে হবে। মানে মসকিটো থেকে, আমি নিজে ডক্টর আছি, আমি ওই জন্য বলছি, একটা মসকিটো অনেক বড় বড় ডিসিজ করার পটেনশিয়াল আছে। আপনারা জানেন, ডেঙ্গু, ম্যালেরিয়া থেকে শুরু করে সব কিছুটা তো মসকিটো থেকে হয়। যদি মসকিটোটাকে আমরা বাঁচাতে চাইছি, ওটা তো দু তিনটে উপায় আছে। এই mosquito net is one of the solution. আপনারা এটা বাড়িতে এমনি আহ, আলমারির ভেতরে রাখবে না, এটা বিক্রি করবে না, এটা নিজে ইউজ করবে। সবাই ইউজ করলে এরকম ডিসিজ থেকে আমরা দূরে থাকবে। আপনারা ভালো থাকলে সোসাইটি ভালো থাকবে, সোসাইটি ভালো থাকলে আমাদের স্টেট ভালো থাকবে, আমাদের কান্ট্রিটা ভালো থাকবে। এটা বলে আমি শেষ করছি। Thank you.
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।